আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? পেশাদার ড্রাইভারদের একটি বড় সুখবর দিল BRTA। এখন পেশাদার ড্রাইভার যারা আছে তাদের ড্রাইভিং লাইসেন্স নবায়ন যে কোনো BRTA থেকেই করতে পারবে। আজকে আমি আপনাদেরকে একবার প্র্যাকটিক্যালি বিষয়টা দেখাবো যে এক BRTA driving licence অন্য BRTA তে আবেদন করে কিভাবে সেখানে পরীক্ষা এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যায়। দর্শক, উদাহরণস্বরূপ আজকে আমি বাগেরহাট BRTA এর একটি ড্রাইভিং লাইসেন্সের নবায়নের আবেদন মুন্সিগঞ্জ BRTA তে করে দেখাবো। আপনারা যারা পেশাদার ড্রাইভার আছেন আপনারা নিশ্চয়ই জানেন যে পেশাদার ড্রাইভিং লাইসেন্স কিন্তু 5 বছর পর পর নবায়ন করতে হয় এবং এই নবায়নের সময় কিন্তু পুনরায় আপনাকে পরীক্ষা এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। এই কাজটা করার জন্য কিন্তু আপনাদেরকে পূর্বে যেই BRTA তে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করা ছিল সেই BRTA তে হাজির হইতে হইতো এবং পরীক্ষা দিতে হইতো এবং পাশাপাশি যে বায়োমেট্রিক এবং আনুষঙ্গিক কাজ সেই BRTA তেই সম্পূর্ণ করতে হইতো। কিন্তু এখন আপনারা এই কাজটি অনলাইনে আবেদন করে আপনার সুবিধা মতো যে কোনো BRTA তেই আবেদন করে আপনি ড্রাইভিং লাইসেন্স, আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্সের নবায়নের আবেদন আপনি করতে পারবেন। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নবায়নের জন্য অনলাইনে আবেদন করবেন, নবায়নের জন্য কি কি কাগজপত্র জমা দিতে হবে, কত টাকা ফি জমা দিতে হবে এবং BRTA তে কয়দিন আপনাকে হাজির হতে হবে। দর্শক, অনলাইনে পেশাদার ড্রাইভিং লাইসেন্সের আবেদন করার জন্য আপনাকে দুইটি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। প্রথম ধাপে আপনাকে BRTA যে সার্ভিস পোর্টাল আছে সেখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং সেই অ্যাকাউন্ট থেকেই দ্বিতীয় ধাপে আপনি নবায়নের আবেদন করতে হবে। বিএসপিতে অ্যাকাউন্ট তৈরি করার জন্য বা নিবন্ধন করার জন্য আপনারা BRTA যে সার্ভিস পোর্টাল আছে বিএসপি, সেখানে আপনারা যাবেন। সেখানে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এখানে গিয়ে নিবন্ধন যে অপশন আছে সেই নিবন্ধনে আপনারা ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করার পর দেখেন এখানে তিনটি অপশন আপনাকে দিবে, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র এবং মোবাইল নাম্বার। এবং যেই মোবাইল নাম্বারটি আপনি দিবেন সেটা কিন্তু অবশ্যই আপনার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডে রেজিস্ট্রেশনকৃত হতে হবে। এই তিনটি তথ্য দিয়ে আপনারা নিচে যে অনুসন্ধান আছে সে অনুসন্ধান আপনারা ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার পরে আপনার যেই মোবাইল নাম্বারটি আপনি দিচ্ছেন সেই মোবাইল নাম্বার আপনার একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি আবার আপনারা এখানে দিয়ে যাচাই করতে হবে। ওটিপিটি লিখে আপনারা ওটিপি যাচাই করুন যে অপশন আছে সেই ওটিপি যাচাই করুন অপশনে আপনারা ক্লিক করবেন। সবকিছু ঠিকঠাক থাকলে your mobile number successfully verified এরকম একটি মেসেজ আপনাকে দেখাবে। এরপর আপনারা একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে দেখবেন পাসওয়ার্ড নির্বাচন করুন একটি অপশন পাবেন, সেখানে আপনারা দুটি আপনাদের পছন্দ মতো পাসওয়ার্ড সেট করে দিবেন। সেট করে দিয়ে নিবন্ধন যে অপশন আছে সেই নিবন্ধনে আপনারা ক্লিক করে নিবন্ধন সম্পূর্ণ করে ফেলবেন। এরপর আপনার এরকম একটি মেসেজ দেখবেন যে অ্যাকাউন্ট ক্রিয়েটেড সাকসেসফুলি, অর্থাৎ আপনি সাকসেসফুলি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন বা এখানে নিবন্ধন সম্পূর্ণ করতে পারছেন। এরপর আপনারা লগ ইন করবেন। লগ ইন করে সবার উপরে দেখবেন একটি অপশন আছে প্রোফাইল, সেই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে আপনার নামের পাশে যে একটা রিফ্রেশ বাটন আছে সেই রিফ্রেশ বাটন আপনি ক্লিক করবেন। ক্লিক করে সবার নিচে দেখবেন তথ্য হালনাগাদ একটি অপশন আছে, সেখানে গিয়ে আপনারা তথ্য হালনাগাদ করে দিবেন। দর্শক, প্রথমে আপনারা আপনাদের যে বিএসপি অ্যাকাউন্ট আছে সেই বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করবেন। বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করার পরে উপর যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে ড্রাইভিং লাইসেন্সের যে অপশন আছে সেই অপশনে গিয়ে আপনারা দেখবেন একটু নিচের দিকে ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার যে অপশন আছে সেই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরে আপনাকে ড্রাইভিং লাইসেন্স নবায়নের যে পেজ সেই পেজ আপনাদেরকে নিয়ে যাবে। এখানে আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্সের যে রেফারেন্স নাম্বার সেই রেফারেন্স নাম্বার আপনাদের এখানে দিতে হবে। এই রেফারেন্স নাম্বারটা আপনারা আপনাদের যে ড্রাইভিং লাইসেন্স আছে সেই ড্রাইভিং লাইসেন্সের উল্টা পাশে পাবেন। ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার লিখে আপনারা যে অনুসন্ধান অপশন আছে সেই অনুসন্ধানে আপনারা ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার পরপরই আপনার লাইসেন্সের যত তথ্য আছে সব কিছু কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এবার আপনারা একটা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে এই অপশনটি আপনারা দেখতে পারবেন যে আপনি পরীক্ষার ভেন্যু পরিবর্তন করতে কি ইচ্ছুক। এটা কিন্তু আগে ছিল না, অর্থাৎ এইটাই হচ্ছে এই আবেদনের সবচাইতে কি পয়েন্ট বা মূল পয়েন্ট বা মূল কথা। দেখেন এখান থেকে কিন্তু আপনি আপনার পরীক্ষার যে ভেন্যু অর্থাৎ আপনার যে BRTA, সেই BRTA পরিবর্তন করে কিন্তু অন্য কোনো BRTA তে পরীক্ষার আবেদন আপনি করতে পারবেন। এখানে যদি আপনারা ইচ্ছুক থাকেন তাহলে আপনার হ্যাঁ বাটনে ক্লিক করবেন। হ্যাঁতে ক্লিক করার পরপরই দেখেন নিচের দুইটি অপশন আপনার জন্য অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে সার্কেল অফিস পরিবর্তিত, অর্থাৎ আপনি এখন কোন সার্কেলে পরীক্ষা দেওয়ার জন্য রাজি সেই সার্কেল আপনার এখানে ক্লিক করতে হবে। দেখেন আমি এখানে মুন্সিগঞ্জ BRTA click করে দিলাম। এই লাইসেন্সটি কিন্তু বাগেরহাটের লাইসেন্স ছিল। এখন আমি মুন্সিগঞ্জ BRTA তে ভেন্যু পরিবর্তন করে দিব। এখানে ভেন্যু পরিবর্তন করে দেওয়ার পরপরই মুন্সিগঞ্জ BRTA তে কয় তারিখে পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়নের পরীক্ষা আছে সেটা কিন্তু এখানে শো করবে। এটা আমি সিলেক্ট করে দিয়ে দিয়ে নিচের দিকে চলে যাব। দেখেন এগুলি যেহেতু স্মার্ট ড্রাইভিং লাইসেন্স তাই সমস্ত তথ্যই কিন্তু সার্ভারে দেওয়া থাকে। কয়েকটি তথ্য শুধু আপনাদেরকে এখানে টাইপ করতে হয়, আপনারা দ্রুত টাইপ করে নিচের দিকে চলে যাবেন। দেখেন কাগজপত্র হিসেবে জমা দিতে হবে আপনাকে জাতীয় পরিচয়পত্র, বিদ্যমান ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ আপনার আগের যে পেশাদার ড্রাইভিং লাইসেন্স ছিল সেই ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি, একটা মেডিকেল সার্টিফিকেট, ডোপ টেস্ট এবং ইউটিলিটি বিল। এই কাগজগুলি কিন্তু আপনারা আগে থেকে স্ক্যান করে আপনাদের কম্পিউটার বা মোবাইলে রেখে দিবেন। পরে যখন আবেদন করবেন সেগুলি এখানে আপলোড করে দিবেন। এগুলি শেষ হয়ে গেলে নিচের দিকে আপনাকে স্মার্ট কার্ড প্রাপ্তির একটি ঠিকানা দিতে হবে। এখন কিন্তু আপনার আরও সুবিধা যে আপনি ড্রাইভিং লাইসেন্স নবায়ন যেখান থেকে করেন না কেন আপনার ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনার বাড়ির ঠিকানায় চলে যাবে। এই ঠিকানাগুলি লেখা কমপ্লিট হলে সবার নিচে দেখবেন সংরক্ষণ একটি অপশন আছে। সংরক্ষণ করুন যে অপশন, সেই অপশনের উপর ক্লিক করবেন। সেই অপশনে ক্লিক করার পরপরই এইরকম একটি মেসেজ আপনারা দেখতে পারবেন যে professional driving licence renewal application saved successfully, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশনটি সেটি সাকসেসফুলি সেভড হয়েছে। ফি জমা দেওয়ার জন্য সবার নিচে চলে যাবেন। এখানে গিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্স নবায়নের আবেদন করার জন্য কয়েক টাকা ফি লাগে সেটা আপনারা দেখতে পারবেন। দেখেন ড্রাইভিং লাইসেন্স নবায়নের আবেদন ফি হচ্ছে 230 টাকা। এটা কিন্তু মূল ফি না, মূল ফি আপনি জমা দিবেন পরীক্ষায় যখন পাশ করবেন, পরীক্ষা পাশ করার পরে। এখান থেকে আপনারা যে কোনো একটি অনলাইন পেমেন্ট মাধ্যম, বিকাশ, নগদ বা অন্য কোনো মাধ্যমে আপনারা ফিটা পেমেন্ট করে দিতে পারবেন। ফিটা পেমেন্ট করে দেওয়ার পরপরই কিন্তু আপনাকে নবায়নের জন্য এরকম একটি লার্নার কার্ড দিবে। এই লার্নার কার্ড দিয়ে কিন্তু আপনি যেই BRTA পরিবর্তন করে এখন পরীক্ষার তারিখ সিলেক্ট করছেন সেখানে গিয়ে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ বায়োমেট্রিক এবং পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় পাশ করার পর আপনার মূল ফি হবে 2427 টাকা এবং প্রতি বছর আপনার 518 টাকা করে লেট ফি হিসাব করে আপনাকে মূল ফি জমা দিতে হবে।
দেখেন, BRTA নতুন যে সিস্টেম চালু করছে, এই সিস্টেমে যদি আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য আবেদন করেন তাহলে কিন্তু আপনাকে একদিন BRTA হাজির হইলেই হবে। আগে যেমন আপনাকে 4 থেকে 5 দিন BRTA হাজির হইতে হতো, এখন কিন্তু আপনি একদিন গেলেই হবে। বাকি কার্যক্রম আপনি অনলাইনে ঘরে বসেই করতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স হয়ে যাওয়ার পরেও কিন্তু আপনার লাইসেন্সটি পোস্ট অফিসের মাধ্যমে আপনি ঘরে বসেই পাবেন। কাদের জন্য এই ভিডিওটি উপকারী ছিল, অর্থাৎ BRTA যে নতুন সিস্টেম, এই সিস্টেমটি কার কার জন্য উপকার হলো একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। আশা করি যারা পেশাদার ড্রাইভার গুণ আছে তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারী হবে এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্সধারী যারা আছেন তাদেরও কিন্তু এখন সেম সেম সিস্টেম, অর্থাৎ অপেশাদার ড্রাইভিং লাইসেন্স যেখানেই থাকুক না কেন আপনারা চাইলে আপনাদের ঘরে বসে বা এখন যেখানে আছেন সেখানে বসেই কিন্তু ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়নের আবেদন করতে পারবেন। এই কাজটি যদি আপনারা না পারেন কিভাবে আপনারা আবেদন করবেন, এরকম একটি ভিডিও কিন্তু তৈরি করে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলেই সেই ভিডিওটি দেখে দেখে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। দর্শক, আজকে আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।